ফাহাম আব্দুস সালাম, ছাত্রদের নতুন দল আসছে ফেব্রুয়ারিতেই, তারা একা নির্বাচনের মাঠে নামবে কিনা, নাকি জামায়াতের সঙ্গে হবে, নাকি বিএনপির সাথে এখনকার যে কথা ছোড়াছুড়ি সেটা বাদ দিয়ে বিএনপির সাথেও যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা দেখেন আপনি? তাদের নিয়ে ফাহাম আব্দুস সালামের চিন্তা কি বলে?
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
ওয়েল, আমি ব্যক্তিগতভাবে একজন রিয়ালিস্ট মানুষ। আমি দেখি যে ছাত্রদের লাভ কোথায় বেশি। আমি আইডিওলজিতে ড্রিভেন মানুষ না, স্পেশালি রাজনীতির ক্ষেত্রে। সমস্যাটা যেটা জাহেদ ভাই বললেন, এটা অ্যাবসলিউটলি স্পট অন, যে আইডিওলজির রাজনীতির সমস্যা হচ্ছে যে এটা শুরু হয় ইন্ডক্ট্রিনেশন দিয়ে আর শেষ হয় ফ্যাসিজম দিয়ে। এটা হচ্ছে গিয়ে আইডিওলজি দিয়ে যদি আপনি পলিটিক্স করেন, কারণ কেউ না কেউ ক্যারিজম্যাটিক আসবে এবং এই জিনিসটাকে হাইজ্যাক করবে এবং এটাকে আলটিমেটলি আইডেন্টিটি মানুষের মূল প্রতিপাদ্য করে দেবে। কারণ একটা দেশে নানান ধরনের মানুষ আছে, তো ওটা একটা বিপদ। তা আমি আইডিওলজিক্যাল পলিটিক্সের পক্ষে নয়, একেবারেই না। তো এখন সেই আঙ্গিকে আপনার যে প্রশ্ন যে ছাত্ররা কোন দিকে যাবেন, না, আমি দেখি যে কোথায় গেলে তার লাভ হবে বেশি। নাও স্টুডেন্টরা, I don't think they will win a lot of seats. That is the reality we are dealing with. এবং যেহেতু এটা পলিটিক্যাল রিয়ালিটি তাদের জন্য, তারা যদি জামায়াত ইসলামীর সাথে যুক্ত হয়, তাদের যেই আমি বলবো যে তারা যেই লক্ষ্য অর্জন, আচ্ছা একটু ভিন্নভাবে বলি, আমি যখন স্টুডেন্টদের সাথে কথা বলি, একটা জিনিস আমি প্রত্যেকটা জায়গায় পেয়েছি এবং প্রত্যেকটা জায়গায় শুনেছি, ছাত্রদের মধ্যে একটা ভয় আছে।
জি।
এই ভয়ের কথাটা তারা বলে না ঠিক করে, কিন্তু এই ভয়টা তাদের রয়েছে। সেটা হচ্ছে গিয়ে শেখ হাসিনা যদি ফেরত আসে তাদের সবার ফাঁসি হবে, এবং এজন্য তারা তাদের পলিটিক্সে এটা একটা মূল প্রতিপাদ্য, কিন্তু তারা ওইভাবে কথাটা বলে না। এখন এটা যদি আপনার আসলেই ভয় থাকে, আমি এখন ভ্যালু জাজমেন্টে যাচ্ছি না, যদি এটা যদি রিয়েলি তাদের ভয় হয়, তাহলে জামায়াত ইসলামী তাদেরকে বাঁচাতে পারবে না। মানে you need someone who is going to be the winner.
হুম।
তো সেই আঙ্গিকে আমি এগেইন আমি তার স্বার্থের কথা বলছি, আমি কোনো আইডিওলজির কথা বলছি না।
জি।
স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে, আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার। আর এখন যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে গিয়ে সবাই ধরে নিয়েছে, রাজনীতির যারা অ্যাক্টর তারা ধরে নিয়েছে যে বিএনপি ইলেকশন জিতবে। আমি এটা জানি না, মানে আমার এটা নিয়ে কোনো আগ্রহও নাই। বাংলাদেশের সাধারণ মানুষ যাকে ভোট দেয় সেই তারই সরকার গঠন করা উচিত, এবং সেই দিক থেকে যদি বিএনপি ভোট পায় তাহলে জিতবে, সরকার গঠন করবে, যদি না পায় তারা করবে না। এখন ছাত্রদের জন্য যদি বিএনপির সাথে তারা অ্যালাইন করে, The best thing হচ্ছে যে যেহেতু তার আমি মনে করি যে তাদের সিট কম হবে, সেহেতু তাদের যদি সরকারি দলের সাথে তারা থাকে, তাদের পলিটিক্স তারা শিখতে জানতে পারবে এবং তাদের যেই ভয়গুলো রয়েছে সেই ভয়গুলোকে অ্যাড্রেস করতে পারবে।
হুম।
তো সেই দিক দিয়ে তাদের সুবিধা আছে বলে আমি মনে করি।
আপনি বলছেন যে ছাত্রদের স্বার্থের জন্য ছাত্ররা বিএনপির সাথে যুক্ত হলে ছাত্রদের লাভ হবে, কিন্তু বিএনপির মতো এত বড় দল এবং এত দিন পর বিএনপি আসলে অ্যাক্টিভলি নির্বাচনে যাবে, ঠিকঠাক মতো নির্বাচনে যাবে, বিএনপির কি আসলে ছাত্রদেরকে নেয়ার মতো জায়গা আছে বিএনপিতে, বা বিএনপি নিতে চাইবে?
অফকোর্স, অ্যাবসলিউটলি। কারণ মানে আপনি এটা কেন ধরে নিচ্ছেন যে পার্লামেন্টই একমাত্র জায়গা? বিএনপির তো ভেস্টেড ইন্টারেস্ট আছে, অনেকগুলো ভেস্টেড ইন্টারেস্ট আছে। এক নাম্বার ওয়ান হচ্ছে কি যে ছাত্ররা যদি বিএনপিতে যায়, বিএনপির যে ইমেজ সংকট, মানে এটা ইয়াংদের পলিটিক্যাল পার্টি, সাপোর্ট আছে ইয়াংদের মধ্যে, কিন্তু পলিটিক্যাল পার্টির যারা অ্যাক্টর তা they are not very young.
হুম হুম
ছাত্ররা যদি যায় ফ্রেশ ব্লাড, আমি মনে করি বাংলাদেশের জন্য খুবই ভালো। আমি অ্যাকচুয়ালি মনে করি জামায়াত ইসলামী এবং বিএনপি এই দুটো যেহেতু বড় দল, এই দুটো দলই ছাত্রদের যাওয়া উচিত। এটা একটা বিএনপির যে ইমেজ সংকট সেটা কাটাতে সক্ষম হবে। এবং দ্বিতীয় প্রবলেম হচ্ছে গিয়ে, দ্বিতীয় ব্যাপার বিএনপির জন্য, সেটা হচ্ছে গিয়ে ধরেন বিএনপি ইলেকশনে জিতলো এবং ছাত্ররা কেউ সিট পেল না, পরের দিন কি হবে? I have a feeling যে ছাত্রদের যত প্রমিনেন্ট ছাত্র নেতা তারা সবাই ইউটিউবার হবে এবং বিএনপির জন্য দেশ শাসন করা উড বি এক্সট্রিমলি ডিফিকাল্ট। কারণ হচ্ছে কি যে সারাদিন যদি আপনি অ্যাজ মানে ওই শেখ হাসিনার মোডটা আপনার মনে আছে কিনা জানি না, উনিশশো একানব্বই সালে একদিনের জন্য বিএনপিকে মানে সরকারকে শান্তিতে থাকতে দিব না।
হুম শান্তিতে থাকবে।
তো ওই মোডে যদি ছাত্ররা যায়, ওটা B N P would attempt to stop it. তো স্টপ করার বেস্ট ওয়ে হচ্ছে গিয়ে কোঅপারেশন।
জি
তো ছাত্রদের জন্য যদি বিএনপির জন্য এটা ভালো, ছাত্রদের জন্য এটা ভালো, এবং আমি এটা মনে করি দেশের জন্য ভালো।
জি, আমি কিন্তু তিনটা অপশনের কথা বলেছি। একটা অপশন আপনি আসলে আপনার কথায় মনে হচ্ছে আপনি ওটাকে আসলে অপশন হিসেবে নেননি, সেটা হচ্ছে ছাত্ররা যদি একাই তিন আসনে প্রার্থী দেয় বা নির্বাচন করে তাদের দলটি, সেক্ষেত্রে আপনি কেন মনে করছেন যে তারা আসলে কম সংখ্যক আসন পাবে? যেই ছাত্রদের নেতৃত্বে এত বড় আন্দোলন হয়ে গেল, মানে তারা কি সেই সেই ক্ষমতা রাখে না যে তারা একা একা নির্বাচন করবে?
না, তারা সেই ক্ষমতা রাখে না।
জি।
মানে আপনি যে কোনো জায়গায় মানে ইলেকশনে আপনি দাঁড়াতেই পারেন, কিন্তু বাংলাদেশের ইলেকশনে it's it's very simple যে বাংলাদেশের মানুষ ভোট কিভাবে দেয়, এটা আমি এটা খুব কাছে থেকে দেখেছি।
হুম হুম
ভোট দেওয়ার বাংলাদেশের মানুষ ইলেকশনের আগে অনেক ভালো ভালো কথা বলে, ভালো প্রার্থী, সৎ প্রার্থী, এগুলো যখন ভোট দেয় তখন এগুলো দেখে না। যখন ভোট দেয় তখন হচ্ছে গিয়ে ultimately when shove comes to push, বাংলাদেশের মানুষ তাকেই ভোট দেয় যে হচ্ছে রাইট মার্কা, সেকেন্ডে দেখে যে কাকে ভোট দিলে আমার ওই স্ফেয়ারের মধ্যে সুবিধা হবে, অর্থাৎ যার ওই যে বলে না হ্যাডাম আছে, এরকম লোককেই বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়।
হুম হুম।
মুখে বলে যে সৎ সৎ মানুষের শাসন চাই, হ্যান চাই ত্যান চাই, কিন্তু আলটিমেটলি বাংলাদেশের মানুষ যে ওই জায়গায় ক্লাউট আছে, পাওয়ারফুল লোক, ওই ওই লোকটাকেই ভোট দেয়। এবং স্টুডেন্টরা ওখানে যায় নাই। স্টুডেন্টদেরকে আপনি মানে ওই জায়গায় যেতে সময় লাগবে, এবং আমি চাই যে ওই ওই জার্নিটা তাদের হোক। কারণ এই যে হুট করে কোনো লোক যদি কোনো কিছু পেয়ে যায়, it's actually not good. এটা কারোর ক্ষেত্রেই জীবনে এটা কাজে দেয় না। মানে এটা মানে আনসার্ড প্রেয়ার্স, এটা আরো মানুষের বেশি ক্ষতি করে দেন আনআনসার্ড প্রেয়ার্স। তো ওই দিক থেকে আমার কাছে মনে হয় যে ছাত্রদের ওই জার্নিটা হোক। এবং I don't think at all, আপনি যে প্রশ্নটা করলেন যে তারা যদি একা ইলেকশন করে, করতে তো পারবে, কিন্তু এটা করে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না।
আপনি মনে করেন না? জি।